অনেকদিন পর আমি আমার মতন করে লাইভ চালিয়ে নিয়ে গ্রাম বাংলার যে অপরূপ সৌন্দর্য, সেই সৌন্দর্যের, গ্রাম বাংলার যে অপরূপ সৌন্দর্য, সেই সৌন্দর্যের এই যে দেখতে পাচ্ছেন নানান জমি আর কি, এই যে দেখানোর চেষ্টা করছি পরপর। আচ্ছা চলুন আরও কিছু প্রাকৃতিক দৃশ্য আর কি আমার মতো দেখানোর চেষ্টা করি, চলুন। এই যে আচ্ছা, আপনারা একটু প্লিজ কমেন্ট করে জানান যে লাইট সাউন্ড, সাউন্ডটা ঠিকঠাক আসছে কিনা, একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে, চলুন এগিয়ে যাওয়ার চেষ্টা করছি যতটা পারি আমার মতন করে। চারজন দেখছেন, চারজনকে অসংখ্য ধন্যবাদ। সকলকে শুভ অপরাহ্ন। কেমন লাগছে লাইভ সেশন প্লিজ একটুখানি জানাবেন। এই যে দিগন্ত বিস্তৃত মাঠ আমার মতন করে তুলে ধরার চেষ্টা করছি, প্লিজ একটুখানি জানাবেন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। জানি না আগে কতটা যেতে পারবো, কিন্তু আমার মতন করে চেষ্টা করব এগিয়ে যাওয়ার। এগিয়ে যাওয়ার সামনে বেশ ডিফিকাল্ট, তাও চেষ্টা করছি। আটজন দেখছেন, আটজনকে অসংখ্য ধন্যবাদ। এই যে দিগন্ত বিস্তৃত মাঠ, সূর্য দেখানোর চেষ্টা করছি। 12 জন দেখছেন, আপনাদের সকলকে স্বাগত। আর এই লাইভ সেশনে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটি হলো রজনীগন্ধার জমি আর কি, এখানে রজনীগন্ধা চাষ করা হয়। আপনারা প্লিজ একটুখানি কমেন্ট করে জানাবেন যে মানে সাউন্ড ক্লিয়ার আছে কি না। আর আপনারা যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন আমাদের চ্যানেল, প্লিজ একটুখানি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন আর দেখতে থাকবেন। আর সবাই একটু এই ইয়েটা একটুখানি লাইক করে দিন, মানে লাইভ সেশনটা একটু লাইক করুন, শেয়ার করুন। সাতজন আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা একটু প্লিজ জানাবেন যে, সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা একটু প্লিজ জানাবেন যে লাইট সাউন্ড, লাইট সাউন্ড, এই যে লাইভটা অনেকটা যা হোক, এই যে লাইভটা অনেকটা যা হোক চলে এসছি।
প্রকৃতির মাঝ থেকে সরাসরি আপনাদের সকলকে লাইভে স্বাগতম। আপনাদের <clears throat> সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য এবং এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনাদের।